ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে বললেন, যখনই ধর্মের অধঃপতন হয় আর অধর্মের সৃষ্টি হয়, তখনই আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই, কখনো মানুষ তথা পশুরূপে অথবা নিজের স্বরূপে। ভগবান বিষ্ণুর দশম অবতারের মধ্যে আমি হলাম তার অষ্টম অবতার। কলিযুগের শেষে আমি আবার জন্মগ্রহণ করব এই ধরাধামকে পাপমুক্ত করার জন্য। তখন গরুড়জি বললেন, হে প্রভু, আমি আপনার সাথে প্রত্যেক যুগে সাথ দিয়েছি। হে প্রভু, দয়া করে আমায় কলিযুগের সম্বন্ধে অবগত করান। আমি জানতে চাই কলিযুগের নারী ও পুরুষ কেমন হবে, তাদের আকার ও আয়তন কেমন হবে, কেমন হবে মানুষের বিচার বুদ্ধি, আর ধর্মের কি হবে। দয়া করে আমায় কলিযুগ সম্বন্ধে অবগত করান। তখন ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে বললেন, এই কথা অর্ধেক শোনা পাপ বলে মনে করা হয়, তাই সে যেন মনোযোগ দিয়ে এই কথাটি সম্পূর্ণ শুনেন। আর বললেন, এই কথার শেষে তিনি গরুড়জিকে এক মন্ত্র প্রদান করবেন, যার দ্বারা কলিযুগে সমস্ত পাপ নষ্ট হবে। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে বললেন, এর পরের যুগ অর্থাৎ কলিযুগে ধর্ম সংকুচিত হয়ে অধর্মের আধিক্য ঘটবে। পুণ্য হবে এক ভাগ এবং পাপ হবে তিন ভাগ। মানুষ স্বল্প আয়ু নিয়ে জন্মাবে, তাদের আয়ু হবে মাত্র 100 বছর। নিজের হাতে 3.5 হাত হবে শরীরের আয়তন। কলিযুগের প্রথম অংশের রাজা হবেন পরীক্ষিত, জন্মেজয় ও শতানিকা। কলিযুগে যতদিন বাড়বে মানুষ তত অধর্মী অত্যাচারী হয়ে পড়বে। মানুষ তপস্যা পূজাপাঠ খুবই কম করবে এবং সত্য থেকে দূরে থাকবে। পুরুষ মানুষরা স্ত্রীদের অনুগত থাকবে, নারীরা পুরুষদের ওপর শাসন করবে। কলিযুগ স্ত্রীরা ধনহীন পতিকে ত্যাগ করবে আর ধনবান পুরুষদের বিবাহ করবে। আর স্ত্রীরা রূপচর্চায় ব্যস্ত হয়ে পড়বে, সন্তানের প্রতি মোহমায়া থাকবে না। আর পুরুষরা অন্যায়ভাবে অর্থ উপার্জন করতে অভিলাষী হবে। কলিযুগে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভালোবাসা থাকবে না, যেটা থাকবে সেটা হলো স্বার্থ। সবাই নিজের নিজের স্বার্থ মতো চলবে। বাবা মা ভাই বোন কেউ কারো হবে না এই কলিযুগে। নেশাজাত মদ্যপান মানুষকে গ্রাস করবে।
আর কলিযুগের শেষ প্রান্তে নারীরা চুলের কাটিং করবে ছেলেদের মতো। যে চুল নারীদের সৌন্দর্য বাড়ায় সেই চুল এককালীন মেয়েরা কেটে ফেলবে। কলিযুগে মানুষ স্নান না করে ভোজন করবে আর স্ত্রীলোকেরা নিতান্তই লোভী হবে, বহু ভোজনশীল হবে। স্ত্রীরা দু হাতে মাথা চুলকাতে চুলকাতে অনায়াসে প্রতি আজ্ঞা অবহেলা করবে, নিজের দেহ প্রসনে ব্যস্ত থাকবে, নিরন্তর কঠোর ও মিথ্যা বাক্য বলবে। আচারহীন ব্রাহ্মণ পুত্ররা ব্রহ্মচারীর বেশ ধারণ করবে, বেদ অধ্যয়ন করবে। গৃহস্থরা হোমাদি করবে না এবং উচিত দান সমূহ তো প্রদান করবে না এবং মানুষ অশাস্ত্রীয় মতে তপস্যা করবে আর নিজেকে মহাজ্ঞানী বলে মনে করবে। এই কলিযুগে 8 থেকে 10 বছরের বালকরা বিবাহ করবে আর 5 থেকে 7 বছর বয়সের বালিকারা সন্তান প্রসব করবে। মানুষের বুদ্ধি অতি অল্প হবে, তাদের অন্তর অতিশয় অপবিত্র হবে আর অল্পকালে বিনাশ লাভ করবে। যখন প্রাসণ্ড লোকের প্রভাব অত্যন্ত বাড়বে তখন সমাজের কোনো ভালো লোক কোনো দায়িত্বপূর্ণ পদে অধিষ্ঠিত থাকবে না। কলিযুগে অতি অল্প বৃষ্টি হবে, যার কারণে মানুষের ফসল কম হবে। মানুষ শ্বশুরের অনুগত হয়ে কার মাতা কার পিতা এরকম কথা বলবে আর সুন্দর স্ত্রীরা যার তার সাথে বন্ধুত্ব করবে, নিজের ভাইয়ের সাথে শত্রুভাব পোষণ করবে। ভাগবতে বলা আছে, ছলনা, মিথ্যা, আলস্য, নিদ্রা, হিংসা, দুঃখ, শোক, ভয়, দীনতা প্রভৃতি থাকবে। এই যুগের বৈশিষ্ট্য। এই কলিযুগে krishna নাম জপ ও krishna নাম ভজনই সকলকে উদ্ধার করবে। মনুসংহিতায় বলা হয়েছে যে সত্যযুগে তপস্য, ত্রেতা যুগের জ্ঞান, দ্বাপর যুগে যজ্ঞ এবং কলিযুগে দান প্রধান ধর্ম। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং 1000 লাইক পূর্ণতা পাবে। ধন্যবাদ, দেখা হবে পরের এক রোমাঞ্চক কাহিনী ও ভিডিওতে।